আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য সুন্দর একটা কিন্তু ধামাকা অফার নিয়ে কিন্তু খুব সুন্দর একটা ব্রাইডাল প্যাকেজ নিয়ে চলে আসছি, যেখানে কিন্তু ফুললি একটা কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন চল্লিশটা আইটেম। চল্লিশটা আইটেম দিয়ে কিন্তু আজকে খুব সুন্দর একটা ধামাকা অফারের প্যাকেজ নিয়ে চলে আসছি, যেটার মূল্য দেওয়া হয়েছে পাঁচ হাজার দুইশো টাকা বিয়ার্স। পাঁচ হাজার দুইশো টাকা হলে কিন্তু বিয়ার্স আপনারা হানিমুন বাজার থেকে কিন্তু আজকের এই প্যাকেজটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সেটা ঢাকা হোক ঢাকার বাইরে হোক, চৌষট্টি জেলায় কিন্তু আজিজ কসমেটিক কিন্তু সবসময় কিন্তু আপনার হোলসেল করে থাকে, ডেলিভারি করে থাকে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি শপে এসে কিন্তু আমাদের প্যাকেজটা পারচেস করতে পারেন, অথবা আপনার ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ঠিক আছে, আজকের প্যাকেজটা কিন্তু খুবই সুন্দর। তো চলুন ভিউয়ার্স, কথা না বলে শুরু করা যাক যে প্যাকেজের মধ্যে কি কি দিয়েছি। অতি ফার্স্ট আমি দেখাবো হলো একটা ব্রাইডাল মিরর। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা খুব সুন্দর একটা কিন্তু ব্রাইডাল মিরর পেয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু আপনার গোলাপ ফুল দিয়ে কিন্তু পুরো আয়নাটা কিন্তু কাজ করা আছে, যেটা হলো ছবি তোলার জন্য, মুখ দেওয়ার জন্য পারফেক্ট একটা মিরর। আর এটা কিন্তু আপনার চাইলে শোপিসের মধ্যে কিন্তু যখন সাজিয়ে রাখবেন তখনও কিন্তু এটা কিন্তু ঘরের সৌন্দর্যকে আপনার ফুটিয়ে তুলবে। ঠিক আছে, এরপর ভিউয়ার্স আপনার প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন হলো দুইটা চিরুনি। এখানে কিন্তু দুইটা চিরুনি পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর দুইটা চিরুনি, যেখানে একটা প্লেন চিরুনি দেওয়া আছে, একটা হ্যান্ডেল চিরুনি দেওয়া আছে, যেটা হলো আপুদের চুলে জট ভাঙার জন্য কিন্তু আমরা এখানে দুই রকম দুইটা চিরুনি কিন্তু প্যাকেজটার মধ্যে দিয়েছি। এরপর ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার মধ্যে একশো পঁয়ত্রিশ গ্রাম কিন্তু ডাবের একটা পিঙ্ক বার কিন্তু গোলাপি কালার সাবানটা দিয়ে দিচ্ছি আমরা প্যাকেজটার মধ্যে। যে আপুরা সাদা চান সাদাটা নিতে পারেন, যে আপুরা গোলাপি চান গোলাপিটা নিতে পারেন। আমাদের কাছে দুইটা কালারই আছে, বাট প্যাকেজটা যেহেতু আমাদের ব্রাইডাল প্যাকেজ ওই জন্য কিন্তু গোলাপি কালারটা কিন্তু প্যাকেজে রেখেছি। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে একটা ডাব সাবান কিন্তু বড়টা পেয়ে যাচ্ছেন, যেটা একশো পঁয়ত্রিশ গ্রাম। এরপর কিন্তু এখানে একটা সানসিল্ক কিন্তু একটা শ্যাম্পু পেয়ে যাচ্ছেন, যেটা হলো গোলাপি কালার, যেটা গোলাপি কালার আমাদের কাছে এটা কালার টোটাল চারটা পাবেন, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বাট আমরা এখানে প্যাকেজ হিসেবে গোলাপি কালারটা দিয়েছি। আর এটা এম এল কিন্তু তিনশো চল্লিশ মিলি ভিউয়ার্স, এটার এম এল কিন্তু আপনার তিনশো চল্লিশ এম এল। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, যারা সন্দেহ করেন আমাদের প্রোডাক্টগুলো যে আমরা কি আসল দিই না নকল দিই, তাদের জন্য কিন্তু আমরা বলতেছি ভিডিওটা না টেনে ঠান্ডা মাথায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো আমাদের এখানে কিন্তু আপনার ব্যাচ নাম্বার, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং খুচরা মূল্য কিন্তু আমাদের প্রোডাক্টের মধ্যে দেওয়া আছে, তো অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই প্যাকেজের মধ্যে কিন্তু একটা সানসিল্কের শ্যাম্পু পেয়েছেন, যেটা তিনশো চল্লিশ মিলি। এরপর কিন্তু এখানে আমরা একটা সুগন্ধি তেল দিয়ে দিয়েছি প্যাকেজের জন্য, যেখানে কিন্তু আমরা মুরব্বীরা যে তেলটা ব্যবহার করে থাকে ওই জন্য কিন্তু প্যাকেজের মধ্যে আমরা সুগন্ধি একটা প্যারাশুটে বেলি ফুল তেল দিয়ে দিয়েছি। আর এটার সাথে কিন্তু আবার লোশনে কিন্তু তিনটা প্যাক কিন্তু ফ্রি আছে, তিনটা না দুইটা মেবি দিয়ে আছে। আচ্ছা, এরপর কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটা মেডি প্লাস একটা ডিএস পেস্ট, যেটা হলো সাধারণত আমাদের সব ফ্যামিলির কিন্তু ব্যবহার করে থাকি, তো ওই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু মেডি প্লাস দিয়েছি। আপনারা চাইলে ক্লোজ আপ পেপসোডেন্ট দুইটাই নিতে পারবেন, অথবা মেডি প্লাসও কিন্তু নিতে পারবেন, তিনটা থেকে যে কোনো একটা আপনারা পছন্দ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু একটা মেডি প্লাসের পেস্ট পেয়ে যাচ্ছেন। এরপর কিন্তু এখানে খুবই সুন্দর কিন্তু একটা ব্রাশও পেয়ে যাচ্ছেন, যেটা হলো একটা চায়না একটা ব্রাশ, যেটা হলো মিডিয়াম, যেটা একবার হার্ডও না একবার নর্মালও না, একদম মিডিয়াম একটা ব্রাশ দিয়েছে, যেটা আমরা সবাই যেটা ব্যবহার করে থাকি ওইটার জন্য কিন্তু আমরা চায়না একটা মিডিয়াম ব্রাশ দিয়েছি। এরপর আমরা এখানে দিয়ে দিচ্ছি হলো একটা ক্রিম, একটা ফেস ওয়াশ। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা পন্ডসের কিন্তু একটা হোয়াইট বিউটি ক্রিম পেয়ে যাচ্ছেন, আর একটা কিন্তু পন্ডসের হোয়াইট বিউটি ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে কিন্তু আপনার সিরাম প্লাস করা আছে, দুইটার মধ্যে কিন্তু সিরাম দেওয়া আছে। ঠিক আছে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার নিউ প্রোডাক্ট, এবারকে কিন্তু প্রোডাক্টগুলো চেঞ্জ করেছে, প্রত্যেকটা নতুন প্রোডাক্ট আসছে।
এরপর কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পন্ডসের একটা স্যান্ডেল পাউডার, যেটা ফেস অ্যান্ড বডি দুইটাই যে আপুরা ব্যবহার করে থাকেন, ওই জন্য কিন্তু আমরা এখানে পন্ডসের একটা স্যান্ডেল পাউডার দিয়েছি, যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে কিন্তু বিএসটি অনুমোদিত সিলটেক দেওয়া আছে এবং খুচরা মূল্যটা কিন্তু ওরা কিন্তু বসিয়ে দিয়েছে। আবার এখানে কিন্তু হলোগ্রামে কিন্তু প্রোডাক্টের মধ্যে দেওয়া আছে। এরপর কিন্তু বিয়ার্স আপনারা কিন্তু সেম ব্র্যান্ডের কিন্তু এখানে একটা শীতের লোশনও পেয়ে যাচ্ছেন পন্ডসের। আমাদের এই প্যাকেজটার মধ্যে কিন্তু পন্ডসের একটা শীতের লোশনও কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, যেটা এখন শীত চলে আসছে। কারণ এখানে আমাদের দুইটা দেওয়ার উদ্দেশ্য হলো আপুরা কিন্তু পাউডার ইউজ করেন, লোশনটা ইউজ করেন। তা আমাদের প্যাকেজগুলো কিন্তু বারো মাসের জন্য, এই জন্য কিন্তু দুইটাই কিন্তু আমরা প্যাকেজটার মধ্যে রেখেছি। আচ্ছা, এরপর কিন্তু এখানে কিন্তু লিপের জন্য কিন্তু একটা লিপ বাম দেওয়া হয়েছে, যেটা লিপ অয়েল, যেটা হলো টোয়েন্টি ফোর আওয়ার আপনাদের লিপটাকে আপনার ভেজা রাখবে, সহজে শুকাবে না। কারণ নর্মালি প্রোডাক্টগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্টগুলো লিপটাকে শুকিয়ে যায় দিলে, এই জন্য কিন্তু আমরা কিন্তু বাইরে এখানে কিন্তু একটা লিপ বাম দিয়েছি, যেটা আপনারা ব্যবহার করলে আপনার ঠোঁটটা গোলাপি গোলাপি হবে এবং প্লাস এটার সাথে কিন্তু আপনার লিপটা কিন্তু সবসময় আপনার ভেজা থাকবে। আচ্ছা, এরপর কিন্তু এই প্যাকেজটার মধ্যে কিন্তু বিয়ার্স আপনার একটা হট এসে কিন্তু বডি স্প্রে পেয়ে যাচ্ছেন। এই বডি স্প্রে কিন্তু ফ্লেভার আমাদের তিনটা অ্যাভেলেবল আছে, ব্ল্যাক আছে, রেড আছে, ব্লু আছে। আপনাদের যেটা পছন্দ হবে সেটা কিন্তু প্যাকেজটার মধ্যে আপনারা নিতে পারবেন। তো এখানে কিন্তু আমরা কিন্তু একটা হট এসে কিন্তু একটা বডি স্প্রে দিয়ে দিই, যেটা হলো ছেলে এবং মেয়ে উভয় কিন্তু দুজনে কিন্তু এই বডি স্প্রে কিন্তু ব্যবহার করতে পারেন। এই জন্য কিন্তু আমরা হট এসের ব্র্যান্ডটা এখানে <clears throat> রেখেছি। এরপর আমরা এখানে দিয়ে দিচ্ছিলাম আপনার দুই ডজন কালো ক্লিপ, দুই ডজন সেফটি পিন। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু পার্লারে দুই ডজন কালো ক্লিপ এবং দুই ডজন সেফটি পিন কিন্তু পেয়ে যাচ্ছেন। কারণ এগুলো দেখা যায় আপনার ছোট আইটেম অনেকে কিনতে চায় না বা হারিয়ে যায় বা চাইলে কিন্তু কেউ দিতে চায় না। তো আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো দুইটা কিন্তু কাশ্মীরি মেহেদিটাও পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনাদের এক্সট্রা কিন্তু প্যাকেজের বাইরে কিনতে হবে না, আমরা কিন্তু প্যাকেজের মধ্যে কিন্তু মেহেদি দুইটা দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু এখানে একটা আলতাও দিয়ে দিচ্ছি। আলতা ছাড়া কিন্তু বিয়ে বিয়ে মনে হয় না, এই জন্য কিন্তু এখানে কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা আলতাটাও অ্যাড করে দিয়েছি। এরপর কিন্তু আমরা এখানে দিয়েছি একটা ছেলে একটা মেয়ের রাখি, কারণ এই রাখিগুলো কিন্তু অনেক সময় দেখা যায় খেয়াল থাকে না। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা একটা ছেলে রাখি একটা মেয়ে রাখি কিন্তু দুইটাই কিন্তু একটা প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আলাদা আপনার কিন্তু এই আইটেমগুলো কিনতে হবে না। এরপর আমরা এখানে দিয়ে দিচ্ছি একটা সোপ কেস, একটা পাউডার কেস, কারণ আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু পাউডারও দিয়েছে এবং আপনার সাবানও দিয়েছে, এই জন্য কিন্তু একটা সাবানের কেস একটা পাউডার কেস কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু বিয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল হলো আমাদের কসমেটিক্স আইটেম। এখন আমি আপনাদের দেখাবো কালার কসমেটিক আমরা কোন কোন ব্র্যান্ডের দিয়েছি। তো অতি ফার্স্ট আমি দেখাবো এখানে একটা প্রাইমার। <clears throat> আমাদের ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা কিন্তু ফিটমির একটা ইনফ্লামেবল কিন্তু একটা প্রাইমার পেয়ে যাচ্ছেন, যেটা হলো জেল প্রাইমার, যেটা হলো শীত এবং গরম বারো মাস যাতে আপুরা ব্যবহার করতে পারেন, ওই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে আমরা একটা ফিটমির একটা জেল প্রাইমার দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছি একটা কনসিলার, কারণ অনেক আপুদের স্কিনে দেখা যাচ্ছে ফুল কভারের জন্য কিন্তু একটা কনসিলার কিন্তু অবশ্যই লাগে, প্রো কনসিলার। তো আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু প্রো কনসিলার কিন্তু এলেগাল ব্র্যান্ডে কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। আর এই কালারটা কিন্তু অল স্কিন টেস্ট, আপুরা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবে। এরপর কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি একটা ফাউন্ডেশন, ফিটমির একটা টিউব ফাউন্ডেশন, যেটা আপুরা জাস্ট হাতে নেবেন এবং ইউজ করেন, খুব সহজে কিন্তু এটা ব্লেন্ড করা যায়। আর এটা কিন্তু যে কোনো স্কিনে কিন্তু আপনারা কিন্তু আমাদের ফাউন্ডেশনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কোনো সমস্যা হবে না। যে কোনো স্কিনে আপনাদের স্কিন কিন্তু সাদা হবে না, অক্সিডাইজ করবে না, কালো করবে না, স্কিনে কিন্তু ঘাম হবে না, ফুললি ড্রাই। দেখেন একদম ফুল ড্রাই কিন্তু স্কিন থাকবে, স্কিন কিন্তু সহজে ঘামবে না। এরপর কিন্তু এটার সাথে কিন্তু আমরা খুব সুন্দর কিন্তু একটা ফেস পাউডার দিয়েছি, যেটা আপনার টু is to one, ঠিক আছে। এখানে কিন্তু আপনার দুইটা কালার কিন্তু ফেস পাউডার পেয়ে যাচ্ছেন, একটা হলো পার্টি কালার, একটা হলো regular colour. Face powder colour কিন্তু আপুরা কিন্তু যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারেন, যে কোনো স্কিনে। আমরা এখানে কিন্তু রেগুলার কালারটা কিন্তু দিয়েছি, একটা পার্টি আর একটা রেগুলার, ঠিক আছে। আর নিচে কিন্তু মিরর আর পাফটা কিন্তু এখানে দিয়ে আছে। তো আপনার প্যাকেজটার মধ্যে কিন্তু টু is to ওয়ানে কিন্তু একটা ফেস পাউডার কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এরপর কিন্তু মেকআপটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু আমরা এখানে একটা সেটিং স্প্রে দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু জাস্ট আপনি স্প্রে করলে কিন্তু হবে, ঠিক আছে। শুধু স্প্রে করবেন, ফুল মেকআপটা যাতে কন্ট্রোলে থাকে, এই জন্য কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা সেটিং স্প্রেটাও দিয়ে দিয়েছি।
এরপর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটা বিউটি ব্লেন্ডার পাফ। এই যে ফাউন্ডেশনটা দিয়েছে এটা হাত দিয়ে ব্যবহার যাতে না করতে হয়, এই জন্য কিন্তু আমরা এখানে বিউটি ব্লেন্ড পাফ দিয়েছি। জাস্ট আপনার ফাউন্ডেশন ফেজে ইউজ করবেন, এটাতে কিন্তু অ্যাপ্লাই করবেন, খুব সহজে কিন্তু আমাদের ফাউন্ডেশনে কিন্তু আপনার স্কিনে মিশে যাবে, ঠিক আছে। এরপর আমরা এখানে দিয়ে দিচ্ছি একটা ডাবরের গোলাপ জল, যেটা হলো দুইটা কাজে ব্যবহার করা যাবে। আপুদের স্কিনে যদি অনেক সময় ময়লা থাকে, ওই ময়লাটা ক্লিন করার জন্য কিন্তু আমরা এখানে ডাবরের গোলাপ জল দিয়ে দিয়েছি এবং মেকআপটাকে রিমুভ করার জন্য কিন্তু আপনার ডাবরের গোলাপ জলটা কিন্তু স্কিনে অ্যাপ্লাই করলে কিন্তু খুব সহজে কিন্তু মেকআপটা উঠে যাবে, স্কিনে কোনো ক্ষতিও করবে না। তো এই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে আমরা একটা ডাবরের গোলাপ জল দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছিল একটা ল্যাকমের একটা আইলাইনার, একটা মাস্কারা। এখানে কিন্তু একটা আইলাইনার একটা মাস্কারা দিয়ে দিচ্ছে, যেটা হলো আমি যদি এটা খুলে দেখাই, এটা কিন্তু এক্সট্রা ভলিউম মাস্কারা তুলে, এটা কিন্তু একদম সফট। আমি একটু যদি বাঁকা করে দেখাই, একদম সফট একটা তুলে, এটা কিন্তু আপনারা যে কোনোভাবে কিন্তু এটা মুভ করতে পারবেন। আর আইলাইনারটা যেটা দিয়েছি এটাও কিন্তু ফুললি একটা লিকুইড পেন আইলাইনার, কারণ নর্মালি যে পেন আইলাইনারগুলো হয় এগুলো কিন্তু বাতাস লাগলে কিন্তু সহজে শুকিয়ে যায়, বাট আমাদের এগুলো কিন্তু সহজে কিন্তু শুকাবে না, একদম হলো লিকুইড একটা পেন। আপনারা যখন এটা ইউজ করবেন তখন দেখবেন যে দুনো পাশ কিন্তু আইলাইনারটা ছড়াবেন, একদম দুনো পাশ কিন্তু আইলাইনার ছড়াবেন, একদম ক্লিয়ারলি থাকবে, ঠিক আছে। এরপর কিন্তু সেম ব্র্যান্ডে কিন্তু আমরা এখানে কিন্তু একটা ল্যাকমে কিন্তু আইকনিক কাজল দিয়ে দিচ্ছি, যেটা হলো টুইস্টার, যেটা আপনাদের শার্প করার কোনো ঝামেলা নেই, জাস্ট নেবেন আর লাগাবেন, কোনো ঝামেলা নেই কাটার, ঠিক আছে। এরপর কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি হলো একটা আইব্রো পেন্সিল, যেটা হলো ব্ল্যাক অ্যান্ড ব্রাউন, যেটা হাইলাইটার করার জন্য আপনি ইউজ করতে পারেন এবং আইব্রো ব্যবহারের জন্য কিন্তু এটা ইউজ করতে পারেন। এখানে দুইটা কালার কিন্তু আমরা একসাথে দিয়েছি, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন। এরপর আমরা এখানে দিচ্ছি হলো কাজলের সাথে একটা কালারফুল কাজল, যাতে হাইলাইট করার জন্য, যাতে আপুরা ব্ল্যাক কাজলের সাথে একটা পার্পল কাজল দিয়ে ইউজ করতে পারে। এই কাজলের কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনার অন্য কালার চাইলে কিন্তু আমাদের সাদা আছে, গ্রিন আছে, যে কোনো কালার আপনি নিতে পারেন প্যাকেজের মধ্যে, বাট আমাদের কাছে বেগুনি কালারটা কালোর সাথে ভালো লেগেছে, এই জন্য কিন্তু এখানে এটা আমরা অ্যাড করে দিয়েছি। আচ্ছা, এরপর কিন্তু এখানে একটা লিপস্টিক পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার শাড়ি বা লেহেঙ্গা যে কালারটা মেরুন কালার, সেই কালার কিন্তু আমরা এখানে একটা কিন্তু ফুললি ম্যাট একটা লিপস্টিক দিয়ে দিয়েছি। আর এটার পাশাপাশি কিন্তু আবার একটা কারেন্ট কালার কিন্তু লিপ লাইনার দিয়েছি, যেটা আউটলাইন ব্যবহার করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের এটা লাগবে। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছিল একটা নেল পলিশ, যেটা হলো ফুললি একটা গ্লেজ একটা নেল পলিশ দেওয়া আছে, ঠিক আছে, ইনসাইড ব্র্যান্ডের। এটা কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারাও কিন্তু নেল পলিশ অন্য কালার চাইলেও নিতে পারবেন। আর এই নেল পলিশটাকে রিমুভ করার জন্য কিন্তু আমরা আবার এখানে দিয়ে দিয়েছি একটা নেল পলিশ রিমুভার। আমাদের কিন্তু প্যাকেজটার মধ্যে ভিউয়ার্স আপনারা কিন্তু নেল পলিশ রিমুভারটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর সবার শেষে যেটা, সেটা হলো আপনার এখানে আমরা একটা হাওয়াই ব্র্যান্ডে কিন্তু থার্টি ফাইভ কালারের কিন্তু একটা শ্যাডো প্যালেট দিয়ে দিচ্ছি, যেটা আপুরা শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, যে কোনো পার্টি প্রোগ্রাম যাই বলেন, ব্রাইডাল প্যাকেজ বলেন, যে কোনো জায়গায় যাতে আমাদের এই শ্যাডো প্যালেটটা যাতে আপনারা খুব ইজিলি ব্যবহার করতে পারেন, ওই জন্য কিন্তু এখানে থার্টি ফাইভ কালারের একটা পঁয়ত্রিশ কালার কিন্তু একটা আইশ্যাডো আমরা দিয়ে দিচ্ছি, যেখানে কালারগুলো কিন্তু আপনার ডিপ কালার আছে, লাইট কালার আছে, নুড কালার আছে, ফ্রস্টেড কালার আছে, সব কিছু মিলে কিন্তু একটা কম্বো তৈরি করা হয়েছে। আর এটার সাথে কিন্তু আবার দেখেন এখানে কিন্তু আপনার four colour blush on, two colour highlighter কিন্তু আমরা অ্যাড করে দিচ্ছি, কারণ আপুদের কিন্তু গালের ব্লাশনটা যাতে আলাদা কিনতে না এবং হাইলাইটার যাতে আলাদা কিনতে না হয়, ওই জন্য কিন্তু আমরা শ্যাডো প্যালেটের সাথে কিন্তু এটাও দিয়ে দিচ্ছি। এরপর এটা ব্যবহার করার জন্য কিন্তু আবার এখানে দেখেন একটা খুব সুন্দর কিন্তু আট পিসের একটা মেকআপ ব্রাশ আমরা দিয়ে দিচ্ছি, যাতে আপুদের শ্যাডো বলেন, হাইলাইটার বলেন, ব্লাশন বলেন, এগুলো যাতে অ্যাপ্লাই করার জন্য ঝামেলা করতে না হয়, এই জন্য কিন্তু খুবই সুন্দর একটা মেকের কিন্তু আমরা ফুললি একটা মেকআপ ব্রাশ কম্বো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই ছিল ভিউয়ার্স আমাদের আজকের ফুল একটা কম্বো, যেখানে কিন্তু আপনারা টোটাল চল্লিশটা আইটেম পাচ্ছেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, পুরো টোটাল আইটেম কিন্তু এখানে চল্লিশটা দিয়ে আছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। তাহলে কিন্তু আমাদের একটা ধামাকা অফার, জাস্ট আমাদের যে নতুন একটা পেজ খোলা হয়েছে হানিমুন বাজার, এই পেজটার জন্য কিন্তু আমরা কিন্তু আজকের এই ভিডিওটা করেছি যাতে আমাদের কাস্টমারগুলো যাতে <clears throat> পাইকারি মূল্য যাতে আমাদের কাছে পারচেস করতে পারে আমাদের পেজ থেকে। কারণ সাধারণত কিন্তু অনেক কাস্টমাররা কিন্তু ফেসবুক বলতে কিন্তু বিশ্বাস করে না, মনে করেন যে প্রতারণা করে, বাট আমাদের কিন্তু নিজস্ব একটা চ্যানেল আছে, ঠিক আছে, যেটা হলো আজিজ কসমেটিক্স, এবং আমাদের চ্যানেলের নাম কিন্তু হানিমুন বাজার। ওই নামে কিন্তু আমরা কিন্তু আবার একটা ফেসবুক পেজ খুলেছি যেখানে আমরা হানিমুন বাজার নাম দেওয়া হয়েছে। তো ওই জন্যই কিন্তু এই আজকের প্যাকেজটা তৈরি করে। প্যাকেজটা কিন্তু আমাদের সরাসরি পেজে গেলে আপনারা পেয়ে যাবেন, আমাদের সরাসরি চ্যানেলে গেলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ছিল টোটাল একটা চল্লিশটা আইটেম দিয়ে একটা খুবই সুন্দর একটা bridal combo প্যাকেজ, যেখানে আপনারা এই টু জেড সব পেয়ে যাচ্ছেন একদম সম্পূর্ণ পাইকারি দাম মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। একদম যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাই অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা শুধু পাইকারি করে থাকি। তো যে আপু বা ভাইয়ারা পাইকারি প্যাকেজগুলো নিতে চাচ্ছেন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেম হলো আজিজ কসমেটিক্স, আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ফোন নাম্বার হলো আপনার zero one eight two eight double six double seven six three. আমাদের phone number zero one eight two eight double six double seven six three. এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর আমাদের শপের ঠিকানাটা হলো তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। অবশ্যই এটা লক্ষ্য রাখবেন, এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট, এটা কিন্তু নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেট না, কারণ অনেক আপু বা ভাইয়ারা কিন্তু ভুলে কিন্তু নারায়ণগঞ্জ গাউসিয়া চলে যায়। এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট, যেটা হলো নিউ মার্কেটের পাশে অবস্থিত, ঠিক আছে। আপনারা সরাসরি এসে আমাদের নাম্বার জাস্ট ফোন দিলে কিন্তু আমরা কিন্তু আপনারা সরাসরি রিসিভ করতে পারবো। আমাদের দোকান খুঁজতে হবে না, ঘোরাঘুরি করতে হবে না, সময় নষ্ট করতে হবে না। আর আমাদের দোকান খোলা হলো সকাল এগারো থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে, এবং আমাদের সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। অবশ্যই এটা খেয়াল রাখবেন, আমাদের সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। মঙ্গলবারে আমাদের শুধু বন্ধ থাকে, বাকি ছয় দিন গেলে আমাদের মার্কেট খোলা থাকে। আর যে আপুরা ভাইয়ারা যদি ঢাকার বাইরে যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান, অবশ্যই কিন্তু আমরা চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আমাদের ফোন নাম্বার দিয়ে আছে, এখানে সরাসরি আপনারা যোগাযোগ করবেন। তো আজকে ভিউয়ার্স এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।